সাত সকালে তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য দিনহাটার কিসমত দশগ্রামের ফক্করের হাট এলাকায়। জানা যায়, মঙ্গলবার সাত সকালে ওই এলাকায় একটি বাড়ির খড়ের গাদার পাশে একটি তাজা বোমা উদ্ধার হয়। খবর দেওয়া হয় পুলিশকে। পরবর্তীতে সাহেবগঞ্জ থানার পুলিশ এসে তাজা বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়।
সকালবেলা আমার এক বৌদি, ও এখানে ঝাড়ু দিতেছে। ঝাড়ু দিতে ওই চোখে পড়ে গেছে বোম এবং তার সঙ্গে একটা সিগারেট। যদি দেখলো, দেখার পরে আশেপাশে বললো, সবাই আসলো, দেখলো। দেখার পরে আমাদের এখানে সিভিক পুলিশ আছে, ওকে ফোন করা হলো, ও আসলো, আসে দেখলো, থানায় রিপোর্ট করলো। থানার থেকে আসলো গাড়ি, আসে বোমটা নিয়ে গেল। এখন আমাদের গ্রামের যে লোকজন আছে, এখন শান্তশিষ্টই আছে। এখন তো বর্তমান আতঙ্ক শেষ, এখন তো ভয় নেই। এখন যদি ওটা বার্স্ট হতো বা আগুন ধরতো, তাহলে হতো তো গ্রাম সাফাই হয়ে যেত।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল কুমার বর্মন।
জায়গার নাম?
কিসামত দশগ্রাম ফক্করের হাট।